কাশিয়ানী উপজেলা বিএনপির উদ্যোগে আলোচনা সভা, দোয়া অনুষ্ঠান ও ইফতার মাহফিল। কাশিয়ানী উপজেলা বিএনপির উদ্যোগে গোপালগঞ্জ ২ আসনের অন্তর্গত উপজেলার ৭ ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অংশগ্রহণে পবিত্র মাহে রমাদান উপলক্ষে আলোচনা সভা, দোয়া অনুষ্ঠান ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ২২ মার্চ রবিবার বিকাল ৫টায় উপজেলার রামদিয়া সরকারি এসকে কলেজ প্রাঙ্গণে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পবিত্র কুরআন থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে এ আলোচনা সভার কর্মসূচি শুরু করা হয়। এ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন গোপালগঞ্জ ২ আসনের তিনবারের বিএনপি মনোনীত এমপি প্রার্থী ও জেলা বিএনপির সাবেক সভাপতি এম সিরাজুল ইসলাম সিরাজ। এ সময় উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ গোলাম মোস্তফার সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক ইয়াকুব আলী মিয়ার সঞ্চালনায় বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য হাফেজ মাওলানা ওমর ফারুক, জেলা বিএনপির সদস্য মোহাম্মদ খায়রুল ইসলাম, উপজেলা বিএনপির তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক শহীদুল আলম মুন্না, সদস্য কমলেশ বক্তব্য রাখেন। এছাড়াও গোপালগঞ্জ ২ আসনের অধীনে কাশিয়ানী উপজেলার ৭ ইউনিয়ন সিঙ্গা, হাতিয়াড়া, পুইশুর, বেথুড়ি, নিজামকান্দি, ওড়াকান্দি ও ফুকরা বিএনপির নেতাকর্মীরা সহ প্রায় ১৫০০ রোজাদার এ দোয়া ও ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন। এ অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম মোবাইল কনফারেন্সে তার বক্তব্যে বলেন,
এই বিএনপিকে চালু করে দেশের বর্তমান গণতান্ত্রিক আন্দোলন সফল করার মধ্য দিয়ে এদেশে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। আপনাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এদেশে আবারও বিএনপি ক্ষমতায় আসবে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘজীবী হোক এবং আগামীর রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।